হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা এখানে দেখতে পাচ্ছ CBCS 5th সেমিস্টারে DSC-1 Education Suggestion 2025, যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে এডুকেশন সাজেশন নিয়ে আমি আলোচনা করব। অনেকে রিকোয়েস্ট করেছিল যে স্যার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির যে আমাদের পরীক্ষা রয়েছে তার উপরে বেস করে একটু সাজেশনটা আমাদের করে দিন, তো খুব উপকার হতো। তোমাদের কথা চিন্তা করেই কিন্তু আজকে এই সাজেশনটা আমি দিচ্ছি। তো তোমাদের এবার রয়েছে এটা সোশ্যোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, এখান থেকে তোমরা 15 নম্বরে কোন কোন প্রশ্নের উত্তরগুলো পড়বে সেই নিয়ে কিন্তু আজকের এই বিস্তারিত আলোচনাটা চলবে। তো চলো শুরু করছি আজকের ক্লাস নিয়ে বিস্তারিত আলোচনা। তোমাদের 15 নম্বরের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আমি দিয়েছি, দেখো, সমাজবিজ্ঞান কি, শিক্ষার সঙ্গে সমাজবিজ্ঞানের সম্পর্ক ব্যক্ত করো, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। নেক্সট রয়েছে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের পরিধি আলোচনা করো এবং শিক্ষার সঙ্গে সমাজবিজ্ঞানের সম্পর্ক লেখো। ক্লিয়ার? আর নেক্সট প্রশ্ন, শিক্ষার সামাজিক সংস্থা হিসাবে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, সামাজিক পরিবর্তন কি, সামাজিক পরিবর্তনের প্রকারভেদ বিবৃত করো, সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা কি তা আলোচনা করো। নেক্সট রয়েছে সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝায়, প্রাথমিক গোষ্ঠী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট প্রশ্ন, শিক্ষার সামাজিক সংস্থা বলতে কি বোঝায়, সামাজিক সংস্থার প্রকারভেদগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন ছাত্রছাত্রীরা ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদেরকে অবশ্যই রেফার করো যে আমাদের এই ইউটিউব চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে প্রচুর প্রচুর ভিডিও এখন থেকে পাবে। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যদি আমাদের কাছে ক্লাস করতে চাও, যুক্ত হতে চাও আমাদের অনলাইন ক্লাসে, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, চলো শুরু করছি পরবর্তী প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা। এখানে আমাদের 7 নম্বর প্রশ্ন বলছে সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝো, সামাজিক গোষ্ঠীর প্রকৃতি ও কার্যাবলী ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তনের ধারণা ব্যাখ্যা করো, সামাজিক পরিবর্তনের কারণগুলি কি কি, সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে সামাজিক সংস্থা বলতে কি বোঝো, এর বিভিন্ন প্রকারগুলি কি কি, শিক্ষার ক্ষেত্রে পরিবার কিভাবে একটি সামাজিক সংস্থা হিসাবে কাজ করে। পরবর্তী প্রশ্ন, জনবিস্ফোরণ কি, ভারতের জনবিস্ফোরণের প্রধান কারণগুলি কি কি, শিক্ষার সঙ্গে জনবিস্ফোরণের সম্পর্ক কি। এই কয়েকটা প্রশ্ন তোমাদের দিলাম, এর মধ্যে থেকে তোমরা 100% কমন পাবেই পাবে। চলে আসবো আমরা 5 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে।
কি বলেছে? শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক পরিবর্তনের প্রকৃতি বিবৃত করো। নেক্সট, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের পরিধি সম্পর্কে লেখো। দেন সামাজিক সংস্থার প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে সামাজিক গোষ্ঠীতে শিক্ষার ভূমিকা আলোচনা করো। নেক্সট, গোষ্ঠীর প্রকৃতি সম্পর্কে টিকা লেখো। নেক্সট, সামাজিক পরিবর্তনের উপাদানগুলি সংক্ষেপে বিবৃত করো। দেন শিক্ষায় সামাজিক গোষ্ঠীর গুরুত্ব উল্লেখ করো। প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট বলছে গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট, সামাজিক পরিবর্তনের প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে সামাজিকীকরণ এবং সামাজিক পরিবর্তনের মধ্যে সম্পর্ক কি। নেক্সট রয়েছে দারিদ্রতা বলতে কি বোঝো, দারিদ্রতার কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, দারিদ্রতা দূরীকরণে শিক্ষার ভূমিকা কি। নেক্সট, শিক্ষা কিভাবে জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম তোমাদের সঙ্গে, যেগুলো পরীক্ষায় তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে, একেবারে 100% কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, আমাদের একটাই প্রতিশ্রুতি, সেটা হলো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে ক্লাসটি পৌঁছতে পারে। আমাদের অফিসিয়াল যে নাম্বার রয়েছে 6295916282 এবং 7076398606 নাম্বার, তুমি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.